আয়েশা মসজিদে নামাজ আদায় করলাম, অনেকে নামাজ আদায় করছে। এখন আপনাদের এটা দেখলেন আপনার আয়েশা মসজিদের ভিতরের অংশ, এর বাহিরের অংশটুকু আপনাদের এখন দেখানো হবে। এই যে আমি দরজাতে বের হয়ে যাচ্ছি। সবাই আয়েশা মসজিদের গেট, ভিতরে জুতা রাখার জায়গা, এখানে বাহিরের বারান্দা, মসজিদের বাহিরের বারান্দায় এক বাংলাদেশি ভাই। আয়েশা মসজিদের পাশেই একটি বিশাল পাহাড় রয়েছে, সে পাহাড়ের উপর অনেক টেলিফোনের কাজ লাইন বসানো হয়েছে। এখানে অজুখানা, এই যে দেখতে পাচ্ছেন অজুখানা, এই যে এখানে প্রবেশ মুখ, এখানে মাইকের ব্যবস্থা, এই যে আউটডোর অংশ, আয়েশা মসজিদের আউটডোর অংশ। ওই যে দূরে ইস্তেঞ্জার জায়গা করা হয়েছে। এই যে আমি একটা কোনায় থেকে লম্বা অংশ আপনারা দেখতে পেলেন। এরপর আয়েশা মসজিদের সামনের অংশ দেখি, চা দেয় কত করে চা। এই যে এখানে চায়ের দোকান না চা বিতরণ করছে কে জানে।
ممكن جاي دوري؟ <laughs> عادي ما في مشكلة.
এখানে চা বিতরণ করা হচ্ছে,
ابشر ابشر يا عمي، العدد ما شاء الله كبير. ابشر.
এখানে ফ্রি চা দেওয়া হচ্ছে, ফ্রি উইদাউট পে। এখানে সবাইকে ফ্রি চা দেওয়া হচ্ছে। এটা সৌদি আরবের একটা ট্রেডিশন, বিভিন্ন জায়গায় চা, খেজুর, পানি বিতরণ করা হয়। এই যে আমি চা খাচ্ছি, এই দেখেন চা।
شباب قهوة عربي؟
আয়েশা মসজিদের আরেকটি অংশ দেখেন, পাশ দিয়ে অনেকগুলো গাড়ি এসেছে হারাম শরীফ থেকে আয়েশা মসজিদ দেখার জন্য। দেখেন এই যে আয়েশা মসজিদের সামনের অংশতে আমি চলে আসলাম। দেখেন একটা সুউচ্চ গম্বুজ, সুউচ্চ গম্বুজ। এই যে আয়েশা মসজিদের সেই সাইনবোর্ডটা বিখ্যাত। হাসিতেছে কেন? আয়েশা মসজিদের সেই বিখ্যাত সাইনবোর্ডটি এখানে দেখেন।
এই যে আয়েশা মসজিদের এটা সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, the mother of the beloved Aisha mosque. Thank you.